একেবারেই আদিবাসী সম্প্রদায়ের আদিবাসী সংগঠন মিলে যে রানীগঞ্জে যে টিডিবি কলেজে দাবি রাখা হয়েছিল যে তাদেরকে একটা সাঁওতাল বিভাগ যেটা চালু করতে হবে, এবং সেই দাবিকে নিয়ে, দাবি দাওয়া নিয়ে আজ রানীগঞ্জের পাঞ্জাবি মোড় থেকে কিন্তু আদিবাসী সংগঠনের পক্ষ থেকে একটি র্যালি বার করে টিডিবি কলেজে যাওয়ার এবং সেখানে অনির্দিষ্টকালের জন্য একটি অবস্থান বিক্ষোভ করা হবে, এমনটাই জানাচ্ছেন এখানকার রাজ্যের যিনি সম্পাদক আছে। আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে তিনি আমাদের সঙ্গে আছেন। আজকে এই র্যালি, কেন এই র্যালি?
র্যালি এটা আমাদেরকে বাধ্য করেছে শিক্ষার অধিকারের জন্যে। আপনারা অবগত হয়তো জানেন, 2023 26শে জুন আমাদের টিডিবি কলেজ থেকে অধ্যাপক নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয় ইউনিভার্সিটির নর্মস হিসাবে। সেটাতে দুটো ভ্যাকেন্ট ছিল। দুটোর মধ্যে আমাদের খবরের সূত্রে 110টা ক্যান্ডিডেট ইন্টারভিউ দিয়েছিল, তার মধ্যে 10টা ক্যান্ডিডেট সিলেক্টেড হয়। কিন্তু 2023-এ আমাদের দুর্ভাগ্য বিষয় যে সান্তালি বিভাগ চালু হলো না। তার সত্ত্বেও তারপরে আমরা চিঠি দেওয়ার পর ইউনিভার্সিটিতে যাই, ইউনিভার্সিটি বলছেন না, কলেজের অলরেডি আমরা পারমিশন দিয়ে দিয়েছি। তারপর আমরা কলেজে যখন আসি, উনি বলছেন বিকাশ ভবন, তার বিকাশ ভবনে খবর নেই, তার বিকাশ ভবনও ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। পরে আমরা জানতে পারলাম যে জিবি মিটিং অসুবিধা হচ্ছে। সেই জিবি মিটিংয়ের অজুহাত দেখিয়ে প্রিন্সিপাল বলছে যে এই বিভাগ চালু করা যাবে না। আপনারা বলুন যে উইথাউট জিবি মিটিং ছাড়া কি করে প্রফেসর নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়?
তাহলে কি মনে হচ্ছে, কার গাফিলতিতে এই যে বারংবার ডেপুটেশন দেওয়া সত্ত্বেও কিন্তু কাজ হচ্ছে না?
গাফিলতি পুরোপুরি কলেজের কর্তৃপক্ষ কিছু ব্যক্তিগত হস্তক্ষেপ করছে যে এই জাতির ছেলেমেয়েরা যাতে এই কলেজে নিজের মাতৃভাষা শিক্ষা লাভ না করতে পারে, সেটার জন্য এদের পরিকল্পনা যা আমাদের মনে হচ্ছে।
তো এখন আপনারা কি চাইছেন? যদি আবারও ডেপুটেশন দেওয়ার পর আবারও যদি এই দাবিকে যদি না মেনে নেওয়া হয়, আপনাদের কি পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা পদক্ষেপ অলরেডি চিঠি জমা দেওয়া হয়ে গেছে আমাদের, আর উচ্চ শিক্ষা দপ্তরে খবরও চলে গেছে। যদি আমরা মাতৃভাষার শিক্ষার অধিকার যদি না পাই, তাহলে টিডিবি কলেজে আজ থেকে যে অবস্থান বিক্ষোভ শুরু হবে, যতক্ষণ না পর্যন্ত আমরা শিক্ষার অধিকার পাচ্ছি ততক্ষণ আমরা অবরোধ এবং স্লোগান বলতে আমরা সেখানেই বসে রয়ে যাব।
যদি না শিক্ষার অধিকার পেয়ে থাকে এই আদিবাসী সংগঠন, তারা অনির্দিষ্টকালের জন্য এই বিক্ষোভ একেবারে কিন্তু চালিয়ে যাবেন, এমনটাই জানাচ্ছেন রাজ্যের সম্পাদক যিনি আছেন সুকু মুর্মু, কিন্তু এমনটাই কিন্তু সে কিন্তু জানাচ্ছেন আজকের এই মহা র্যালিতে। এবং দেখা যাক এই র্যালিতে এই ডেপুটেশন জমা দেওয়ার পরেও সেই স্বীকৃতি পাওয়া যায় কি না, সেই সাঁওতালি বিভাগ চালু করা হয় কি না। ক্যামেরায় সুকান্তর সঙ্গে সমীরের রিপোর্ট, খবর বাংলা, রানীগঞ্জ।